বাবা, তোমাকে হাজার বছর হায়াত দান করুক। আমার বাচ্চারে সাহায্য গজ্জু দিয়ে শুকর আলহামদুলিল্লাহ। আরো টাকা প্রয়োজন বাবা, তোমার হায়াত আল্লাহ বরকত দোক।
আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, যত বেশি শেয়ার করবেন হয়তো বা আপনাদের শেয়ারের বিনিময়ে হয়তো একজন ধনাঢ্য ব্যক্তির কাছে পৌঁছে যেতে পারে তার। আজকে আমি কয়েকদিন যাবত ভিডিও করতেছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, কারণ আমার দিলে মানতেছে না, তার জন্য আমি এই প্রতিনিধি আমার বন্ধু বান্ধব যারা আছে এই যে টাকাগুলি পাঠাচ্ছে, আমি সেই টাকাগুলো আপনাদের আমানত আমি পৌঁছে দিচ্ছি। আর্থিক সহযোগিতা করতে পারছেন না, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং কি কমেন্টের মাধ্যমে কি আমাদেরকে ভালো খারাপ জানাবেন।
ছোট গুণের দোয়া দিলাম আর বড় গুণের সালাম দিলাম, ব্যাকুনে আর বাসাল্লাই সাহায্য করছেন, আরো গরিবের তৌফিক দোক ওনারা।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার আপনাদের মাঝে চলে আসলাম আমার যে এক ওমান প্রবাসী আমার প্রিয় ভাই মামুন খান, সেই নিজ অর্থায়নে আমার জন্য পাঁচ পাঁচটি হাজার টাকা পাঠিয়েছে এই কিডনি রোগী শাহজাহানের জন্য। তো আমি অসংখ্য ধন্যবাদ জানাই প্রিয় শাহজাহানকে। এভাবে সকল প্রবাসীর কাছে আমি অনুরোধ জানাবো এগিয়ে আসার জন্য, এই কারণ আপনাদের টাকা দিয়ে বর্তমানে চিকিৎসা চলছে তার, আপনাদের টাকা দিয়ে আজকে কয়েকদিন চিকিৎসা চলছে। আপনারা যত পাঠাচ্ছেন তাই সেই টাকাটি আমি তাদের হাতে বুঝে দিচ্ছি। আজকে পাঁচটি হাজার টাকা যে মামুন দিয়েছে ওমান প্রবাসী, আমি মামুনের জন্য খালাম্মাকে এই কিছু বলার জন্য অনুরোধ করছি যে প্রবাসী যারা আর্থিক সহায়তা করেছে তাদের উদ্দেশ্যে।
ধন্যবাদ বাবা, তোমাকে হাজার বছর হায়াত দান করুক। আমার বাচ্চারে সাহায্য গজ্জু দিয়ে শুকর আলহামদুলিল্লাহ। আরো টাকা প্রয়োজন বাবা, তোমার হায়াত আল্লাহ বরকত দোক, আল্লাহ রিজিকে বরকত দোক, আল্লাহ লাখপতি কোটিপতি এক টাকার বিনিময়ে আল্লাহ লাখ কোটি আর মালিক গড়ি দোক, তোমার কোটি কোটি টিয়ার মালিক গড়ি দোক, হাজার বছর হায়াত দান করুক, তোমার আল্লাহ রহমতের বাজার মিলাই দোক। যেদুগুণ বাবাই অকলে আর বাস আর আল্লাহ সাহায্য করার ব্যাখ্যানের আর আর আন্তরিক অভিনন্দন আর দোয়া সালাম। যেগুন ছোট গুণের দোয়া দিলাম আর বড় গুণের সালাম দিলাম, ব্যাকুনে আর বাসাল্লাহ সাহায্য করছেন, আরো গরিবের তৌফিক দোক ওনারারে, ওনারা আল্লাহ কোটিপতি করি দোক, ওনারা আল্লাহ দু জাহানের বাদশা বানাই দোক, আল্লাহ রহমতের বাজার মিলে দোক, আল্লাহ তোমার রহমত করক। আল আর বাপ যেগুনে সাহায্য করার এগুলোর কোটিপতি করি দোক, আরো বাপক গরিব তারে ফানি তারারে তৌফিক দান করে দোক, মা বোন বাপ ভাই হল।
ধন্যবাদ খালাম্মা। তো প্রিয় বন্ধুরা, আসলে এই যে আজকে অনেক দিন যাবত যখন তার আর্থিক অবস্থা একদম অচল হয়ে পড়েছে, তারপরে আপনাদের কাছে হাত মিনতি করছে। আমি কিন্তু সামান্য উসিলা আপনাদের মাঝে ভিডিও করতেছি, আপনারা অবশ্যই যে আর্থিক সহায়তা করতে পারছেন না, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং কি কমেন্টের মাধ্যমে কি আমাদেরকে ভালো খারাপ জানাবেন। আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, যত বেশি শেয়ার করবেন হয়তো বা আপনাদের শেয়ারের বিনিময়ে হয়তো একজন ধনাঢ্য ব্যক্তির কাছে পৌঁছে যেতে পারে তার। আজকে আমি কয়েকদিন যাবৎ ভিডিও করতেছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, কারণ আমার দিলে মানতেছে না, তার জন্য আমি এই প্রতিনিধি আমার বন্ধু বান্ধব যারা আছে এই যে টাকাগুলি পাঠাচ্ছে, আমি সেই টাকাগুলো আপনাদের আমানত আমি পৌঁছে দিচ্ছি। তো আমি এই যে আমার পাশে আছে, অবশ্যই যদি সবার উদ্দেশ্যে যদি কিছু বলতে, আমি যারা আর্থিক সহায়তা করতেছে তোমার জন্য যদি একটু কিছু বলতা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা আমাকে সাহায্য করতেছেন, ওই টাকা দিয়ে বর্তমানে আমার চিকিৎসা চলতেছে। আমার আর্থিক কোনো টাকা পয়সা কিছুই নাই, যা ছিল তা এক বছরের মধ্যে খরচ হয়ে গেছে। এখন আপনারা আমার জন্য দোয়া সাহায্য করবেন, যাতে আমি আমার চিকিৎসা চালায় যাইতে পারি।
ধন্যবাদ। আসলে একটি বছর সে যে বয়সে এখন বর্তমানে ফ্যামিলি চালানোর কথা, যে মার পাশে থাকার কথা, এই বয়সে সেই ফ্যামিলি চালানোর কথা, মাকে আর্থিকভাবে সহায়তা করার কথা, আর সেই জায়গায় আপনাদের মাঝে হাত দুটি হাত পাচ্ছে। তো আমি আজকে এই যে টাকাগুলি আমি এই যে বোঝা দিচ্ছি, পাঁচটি হাজার টাকা মামুন দিয়েছে, আমি সেই টাকাগুলি আপনাদের সামনে আজকে যারা আমানত, আপনাদের এই আমানতগুলি আমি আমার এই খালাম্মার হাতে আমি বুঝে দিলাম যে একজন ওমান প্রবাসী ভাই, তার জন্য দোয়া করবেন সবাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ
তো বন্ধুরা, অবশ্যই যারা সহযোগিতা করতে পারবেন না, ভিডিওটি অন্তত আপনাদের কাছে অনুরোধ শেয়ার করার জন্য। আমি বারবার বলছি, শুধু আপনারা শেয়ার করে আমার Ek Tukro Hashi পেজটি সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এইভাবে মানুষের পাশে যাতে দাঁড়াতে পারি সে দোয়া করবেন আমার জন্য। আর একটি কমেন্ট করবেন আপনারা, অন্তত ভালো খারাপ একটি কমেন্ট করবেন, আমি সেই কামনা করে আপনার কাছে আবারও দেখা হবে কোন একটি ভালো কাজের বিনিময়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।